হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো দেখছো আমি অনেক সকালে উঠে পড়েছি, আর এদিকে এখনও সূর্য ওঠেনি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি সকাল থেকে উঠে যা যা করলাম, তো চলো দেখতে থাকো ভিডিওটির মধ্যে। তো এখানে আমি বাইরে চলে এসেছি, বাইরে আমার উনুন থেকে পাথরগুলো কেড়ে নেব, তারপরে লাতা দিয়ে রান্না চাপাবো। তো ভিডিওটা দেখতে থাকো আমি কী কী করছি। তো এখানে আমার লাতা দিচ্ছি পাশ কাটার পরে, আর এদিকে আমি বাসন ধুতে বসে গেছি। কটা বাসন ছিল রাতে সেগুলো আমি ঘরেই ধুয়ে নিলাম। তারপরে আমি মা আর আমি আছি, এখানে আর কেউ নেই। তোমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসন দিয়ে একটু ব্রাশ করে নেব। ব্রাশ করার পর যা যা করছি দেখতেই পাবে। এখানে ব্রাশ করছি, আর আমার ফোন ধরছে এখানে আমার মা, কেউ নেই। আর আমার এখানে ব্রাশ করাও কমপ্লিট হয়ে গেল ফাইনালি। তো এখানে আমার ভাই এখনও দেখো ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, সব বিছানা এখনও গোছানো হয়নি। আর এদিকে আমি এখন চা করবো, গ্যাসের মধ্যে চা বস করে দেবো। এই দেখো চা বস করেও দিয়েছি। আর বাবাও নেই, কেউ নেই, তো মা আর আমি আছি এখানে। তো চা করে নিলাম দুজনকার জন্যেই। তো মা আর আমি এখানে চা খাবো। তো চা নিয়ে বসেও গেছি, মা আর বিস্কুট নিয়ে আছে, সকালে চা খাচ্ছি মা আর আমি, আর কেউ নেই এখানে। তো এরপর আমি কি করি তোমাদেরকে দেখাইলাম। এই দেখো এখানে আমি চুলো ধরাবো, কাঠে রান্না করবো, কেননা সকালে খাবার করতে হবে, তার জন্য আমি পালা দিয়ে দেখো কাঠে রান্না করবো, খেজুর কাঠ দিয়ে। তো আগুন ধরাচ্ছি এখানে। আর তার আগে বলবো, ভিডিওটা যারা যারা দেখো তারা অবশ্যই কমেন্ট করো। বুঝতে পারি না তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, তাই আমার যেটা মনে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তোমাদের যদি অন্যরকম ভিডিও দেখার ইচ্ছে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও, দেখাবার চেষ্টা করব। তো এই দেখো আমার আগুন দিয়ে জ্বলা হয়ে গেছে, চাল দিয়ে দিচ্ছি ভাত জলের মধ্যে, এখানে জলটা গরম হয়ে গেছে। তো তখন আমার খিদে পেয়েছিলো সকালে ব্রাশ করার পর। আমি তখন মা বলছে ভাত একটু লেট আছে সিদ্ধ হতে, তো আরও ভাতটা আমার চাপিয়ে দিল, আর আমি দুটি মুড়ি খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো এত সকালে গরম ভাতটা খেতে একটুক্ষণ অসুবিধা লাগে, তাই আমি মুড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে মা আলু সানা মাখছে, ভাত দিয়েছে, বাবা আর খাচ্ছে, কারণ আমি এখন মুড়ি খেলাম যেহেতু আমি ভাত খাবো না। তো এখানে বাবা আর বাবাকে খেতে দিয়েছে, ভাই এখনও আসেনি, বাবা এখানে খাচ্ছে। তার আগে বলি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভিডিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন। চলো নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানে বাই বাই।